আঙুল দাও না, মাঝে মাঝে
এ বাবা, অবস্থা দেখ।
দাও আমাকে দাও, দাও দাও
একা একা দাঁত মাজতে পারো তুমি? হ্যাঁ,
দে।
অবস্থা দেখো, দু হাত।
দেখে যায় দেখো।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। কিন্তু এই গরমে আর কি করে ভালো থাকবো বলো তো? প্রচণ্ড মানে রাত্রে ঘুমই হচ্ছে না, তার উপর তো সাহেববাবু মানে আমরা তো ঘুমাতে পারছি না, ওরা বাচ্চা আরও কষ্ট হচ্ছে, চেঁচামেচি করছে, কান্নাকাটি করছে, এরকমই অবস্থা আর কি। তো এখন এই অবস্থা, আরও যত দিন যাবে আরও গরম বাড়বে, জানি না কি হবে। তো যাই হোক, তো শুধুমাত্র বিছানাটা গোছানো হয়েছে, এখনও মানে অন্যান্য কাজগুলো হয়নি, তো ওই কাজগুলো করে নিই চলো। আর মানে দেখো এখন বাজে 6টা, তাও রোদ উঠে যাচ্ছে, কি বলবো আর। আর 8টা 8:30টার সময় তো আর বাইরে বেরোনোই যায় না, এরকমই অবস্থা। তো চলো ওই কাজগুলো আগে করে নিই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে, চলো।
আর গরমে বাতাসার জল খাবো বলে মাকে এখানে বলেছি বাতাসার জল মানে বাতাসা ভিজিয়ে রাখতে। আর দেখো রাতের বেলার সুজি করেছিলাম, সেই সুজিও এখন পড়ে আছে। আর আমার তো ঝাঁট দেওয়া হয়ে গেছে, ঘর মোছার জন্য দেখো জল নিয়ে চলে এসেছি। আর সাহেববাবু এখানে ওর বাবার সাথে খেতে বসে গেছে। আর এর মধ্যে আমার ঘর মোছাও হয়ে গেছে। আর বালতি করে জল এনে রেখে দিয়েছি, এটা রান্না বান্নার কাজে বা হাত টাত ধোয়ার কাজে লাগে। আর এই গরমের মধ্যে মানে গরম পড়াতে সাহেববাবু আর একদমই আরও খেতে চাই না। আর আমি দেখো ব্রাশ নিয়ে চলে এসেছি, তো চলো ব্রাশটা করে নেওয়া হয়ে গেছে।
তো দেখো এখন বাজে 7:30, আর পলাশ সাহেববাবুকে নিয়ে গেছে বাজার করতে। তো এখানে মাছ বিক্রি করতে আসে, কিন্তু আজকে আসেনি, তো ওই জন্যই গেছে মাছ কিনতে। আর মা দেখো এখানে শাক তুলে এনেছে। তো মা শাক তুলে এনেছে, শাক ভাজা হবে এই গরমের সময়। আর দেখি কি মা জানে, সেই হিসেবে রান্না হবে। তো শাক তো পলাশ ফোন করে বললো যে তেলাপিয়া মাছ নিয়েছে, তো সেই জন্য বেগুন আলু কেটে নিয়েছি, গাছের বেগুন ছিল তো মা তুলে দিয়েছিল, সেই বেগুন আর আলু মাছের তরকারি করব। চিংড়ি নিয়েছে, কিন্তু চিংড়িটা আজকের আর করবো না, অলরেডি 7:45 বেজে গেছে, এত তাড়াহুড়ো করে করা যাবে না। আর আরেকটা জিনিস তোমাদের দেখাই, আমাদের নতুন রান্নাঘর দেখো। এতদিন খোলামেলা জায়গায় রান্না করতাম, এখন এই রান্নাঘরে রান্না করব। তবে এই রান্নাঘরটা পার্মানেন্ট নয়, এটা এমনি আর কি এখন উপস্থিতি কি বলবো রান্না করার জন্য, পরে আবারও ভালো করে রান্নাঘরটা হবে আর কি। এটা এমনি কাঠের রান্না করব, মানে কাঠের রান্না হবে আর কি। তো দেখো মা এখানে ভাত বসিয়ে দিয়েছে। আর আমাদের কলটা এত মানে ডিস্টার্ব করছে কি বলবো, আর কলে জলই উঠতে চাইছে না। আর মশলাটা করা হয়নি, মশলাটাও করে নেব। সাহেববাবু যতক্ষণ না আসছে ততক্ষণ আমার কাজগুলো আমাকে সামলে নিতে হবে। তো আমাদের নতুন রান্নাঘর তোমাদের দেখিয়ে দিলাম, মানে ওই খুঁটি টুটি দিয়ে একটু চাল মতো করেছে, এত রোদের মধ্যে তো রান্না করা যায় না, ওই জন্যই আর কি। তো সকালের রান্না তো উনুনেই হয়। আর দেখো সাহেববাবু চলেও এসেছে, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো ওই যে চলে এসেছে। তো চলো, এখনও এক বালতি ভেজানো আছে আমার, মানে বিছানার কভার টভার এটা সেটা করে ভেজানো আছে, তো সেগুলো কাচতে হবে। এখন একটু ভেজানো থাক, ময়লাটা ছাড়বে আর কি।
লামো বাবু লামো। দাঁড়া দাঁড়া, কি কি এনেছিস?
কি হয়েছে?
মাকে খাবার এনেছিস? দেখা দাঁড়ায় না বাজারে এত বদমাইশ। দাঁড়া, টোনটা ধরো।
আর এখানে দেখো আমি রান্না করতে বসে গেছি, আর মা ওখানে মাছ চিংড়ি এগুলো কেটে দিচ্ছে। তো দেখো এখন মানে সামনের দিক থেকে রোদটা আসে, কিন্তু সরাসরি মাথায় তো রোদটা লাগে না, এটাই হলো ব্যাপার। আর রোদে পড়ে রান্না তো অন্তত করতে হবে না। আর আমি দেখো এখন শাক ভাজা চাপিয়েছি।
তো রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গেছে, আর পলাশ খেয়েও নিয়েছে, আর ওকে গুছিয়েও দিয়েছি। আর এবারে স্নান করতে যাব। দেখো ঘেমে কি অবস্থা,
খালি আছে।
স্নান করাও বেকার, স্নান করার সঙ্গে সঙ্গে আবার সঙ্গে সঙ্গে ঘাম হবে। তো যাই হোক, চলো স্নানটা করে আসি। আর এই রোদের মধ্যে সাহেববাবু ঘোরার জন্য ব্যস্ত, সে চলে গেছে বাইরে। কি আর বলবো তোমাদের। আর দেখো উনুন গোবর টোবর দেওয়া হয়ে গেছে আমার, আর বাসনও মাজা হয়ে গেছে। তো এবার স্নানটা করলেই আমার মোটামুটি কাজ কমপ্লিট। তো চলো স্নানটা করেই আসি, চলো। তো আমি স্নান করে চলে এসেছি, আর ভাত খাওয়া হয়ে গেছে আমার। তো পলাশ চলে গেছে কাজে, আর সাহেববাবু ঘুমিয়ে পড়েছে। তো আমিও ভাত খেয়েই নিয়েছি। আর আস্তে আস্তে রোদটা তো বাড়ছে, তাই না? আর এই গরমটা যতটা পড়বে মানুষের যেমন মনেও শান্তি নেই, শরীরেও শান্তি নেই, তেমন খেয়েও শান্তি নেই, কিছু করেই শান্তি নেই গরমকালে। তো যাই হোক, সাহেববাবু যেহেতু ঘুমাচ্ছে, এখন আমার মানে নিজস্ব কিছু কাজ যেগুলো মানে আমার একান্তই নিজের, তো সেগুলোই করতে হবে। আর ওই সেলফটা দেখো অনেক দিন ধরে পরিষ্কার করা হয়নি, তো ওটাকেই আজকে পরিষ্কার করবো। তো চলো ওটাকে আগে পরিষ্কার করে নিই, চলো।
হ্যালো, ওগুলো কেন পাচ্ছ উপর থেকে? কিছু ধরে টানবে না, গায়ের উপর পড়বে। আর এইটা চড়বে না? ঘোড়াটা, ঘোড়া চেয়ার চড়বে না তুমি? কি হচ্ছে, রান্না? রান্না হচ্ছে? হ্যাঁ, কি রান্না করছো? তো এই গরমের মধ্যে সাহেববাবু চলে গেল বাইরে, আর বিছানাতে বসাই যাচ্ছে না, শোবো কীভাবে, তাই না? তো যাই হোক, বাইরে প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ, মানে ছেলেকে কিছুতেই আটকে রাখতে পারি না, কি আর বলবো তোমাদের। তো ওর ঠাম্মা নিয়ে গিয়ে ওই গাছের ছাওয়াতে ওখানে নিয়ে গিয়ে বসে, ওই সব নুড়ি পাথর এইসব নিয়ে খেলা করে। সেদিন তোমাদের দেখালাম না যে রাস্তার মধ্যে এই নুড়ি পাথর নিয়ে খেলা করছে। তো এখন একটু একটু বড় হচ্ছে, ওদের খেলার ধরনও পাল্টে যাচ্ছে, এই আর কি। তো যাই হোক, ঘাম হচ্ছে, দেখো পাখা চলছে, তার মধ্যেও এত ঘাম হচ্ছে। আর কিচ্ছু খাইনি এই গরমে, সাহেববাবু কিচ্ছু খায় না, কিচ্ছু, কি বলবো আর, শুধু জল খাচ্ছে, জল ছাড়া আর কিছু খাচ্ছে না। তো চলো মেঝেতে একটু বিছানা করবো, বিছানা করে একটু শোবো, রেস্ট নিয়ে নিই। রেস্ট না কি আবার সাহেববাবু চলে আসবে এক্ষুনি। তো ও তো বেশিক্ষণ একই জায়গায় থাকে না, তো ওকে নিয়ে বেশিক্ষণ একই জায়গায় থাকতেও পারবে না, সেই জন্য আর কি। কি এনেছো এটা? পতাকা? হ্যাঁ, রোদে ঘুরে ঘুরে এই পতাকা এনেছো কোথা দিয়ে? অবস্থা দেখো, নিচে বিছানা করেছিলাম, করে ও চলে এসেছিল, ওকে নিয়ে শুয়েছিলাম, তো ও শোবে না, প্রথমত নিচে শোবে না, জোর জবরদস্তি ওকে নিয়ে নিচে শোয়া হলো। ও এবার উঠে গেছে, ঘুমায় তো নেই। আর আমার দেখো ঘুম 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 পাচ্ছে, কিন্তু এর জ্বালায় ঘুমাতে পারছি না। তো এই ঘুম পাওয়ার পরে যদি না ঘুমটা হয়, এত কষ্ট হয় কি বলবো, মাথার মধ্যে কষ্ট হয়।
গরম ওই রকম পড়েছে। তো আজকের আমার বাপের বাড়ি মানে ওই বাড়ি থেকে মা বাবা বলেছিল যে বোন আছে যেহেতু পৈলান থেকে ঘুরিয়ে আনতে, তো এই গরমে কোথায় যাব বলো? ওরা যাবে কি ঠিক এখনও জানি না। তো আমরা যাইনি এই কারণেই, গরমের জন্য। তো চলো এখন একটু সাহেববাবু দেখি কি করে। দেখো শুশু করে দিয়েছে। তো বন্ধুরা এখন দেখো বাজে 4:30, আর এত প্রচণ্ড গরম, আর ভালো লাগছে না সত্যি কথা বলতে, আর সহ্য করা যাচ্ছে না। তবু সহ্য করতে হবে, কিচ্ছু করার নেই। আর সাহেববাবুকে ওর ঠাকমা তো এই রোদের মধ্যেও ঘুরে বেড়াচ্ছে, কি বলবো, বললাম না ওকে আটকে রাখা যায় না। আর আমিও যে একটু বাইরের দিকে যাব, বাইরে এত রোদ, এত রোদ আমার সহ্য হয় না সত্যি কথা বলতে। আমার এত ঘাম হয়ে হয়ে ঠান্ডা লেগে যাচ্ছে। তো যাই হোক, রাত্রেবেলা আজকের শুধুমাত্র আলুর বড়া বানাবো। আর মানে মাকে বলেছিলাম পুষ্টি ভাত খাবো, তো জল দেওয়া ভাতকে আমাদের এখানে পুষ্টি ভাত বলে, তো তোমরা কি বলো আমি জানি না। তো সেটাই আর কি খাবো, আর রুটি ফুটি কিচ্ছুই খাবো না, ওই জল দেওয়া ভাতই খাবো। খুব ইচ্ছা হচ্ছিলো কয়েকদিন ধরে জল দেওয়া ভাত খাবো। তো এখন রোদ পড়তে এখন সবে 4:30 বাজে, এখন 5:30 5:45 বাজলে তারপর রোদটা যাবে, তার আগে তো যাবেই না। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর কোনো এনার্জি নেই, মানে এত গরমে তার উপর ছেলের পিছনে ছুটতে ছুটতে বকতে বকতে মাথা খারাপ, আর এনার্জি নেই বললেই চলে। দেখো ঘেমে আমি স্নান হয়ে যাচ্ছি। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। আর কালকের আমার বিয়ে বাড়ি আছে একটা, তো একই দিনে দুটো বান্ধবীর বিয়ে আছে, দুটোতেই যেতে হবে কারণ দুটো পাশাপাশি। তো যাই হোক, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। তো চলো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, চলো টাটা।